দাদা কথা বলো দাদা।
দাদা, দাদা আর কথা বলবে না রে গুরু।
আরে ও দারু বিধি রে, আমি কারে ডাকব ভাই ও ভাইব হইলা। আমার দাদা রে কি হলো? না দাদা, দাদা রে দেখ না, গুডুর ডাকছে দাদা। ওঠো উঠো প্রাণের দাদা আমার গো, ও দাদা আখি মেলে যাও, আমি কারে ডাকবো ভাই ও ভাই গো।
দাদা রে, একটিবার চোখটা খোল দাদা।
আমার দাদা কথা বলছে না কেন? ভাই
দাদা
কথা বলছে না কেন? একটিবার কথা বলো না, একটিবার কথা বলো দাদা রে।
কথা বলো দাদা,
আহারে দারুণ বিধি আমার গো, ও বিধি এই ছিল কপালে, আমি কারে ডাকবো ভাই ও ভাইব। আমি কাকে ডাকবো? দেখো না তোমার প্রাণের ঘুনো ডাকছে দাদা, এই একটিবার কথা বলো।
তুমি একটিবার কথা বলো দাদা, একটিবার কথা বলো।
তোমার না প্রাণের ঘুনো দাদা গো, দাদা কান্দে আর খোলাতে, আমি কারে ডাকবো ভাই ও ভাই গো। দাদা রে, আমার দাদার কি হয়েছিল? আমার দাদার কি হয়েছিল বল আমায়।
আরে কোনো, আমি গিয়েছিলাম চেয়ারম্যানের দরবারে, সেখানে যাওয়ার পর ডাক্তার রহমান খান দলু মিয়ার চক্রান্তে আমাকে একটি ওষুধ দিয়েছিল দাদাকে বিয়ে করার রাজি করার জন্য, কিন্তু আমি রাজি হইনি বলেই ওই রহমান খাঁ আমার হাতে ওষুধ তুলে দিয়ে বলেছে, এই ওষুধ খেলে তোমার ভাই রাজি হবে ওই দলু মিয়ার সঙ্গে বিয়ে দিতে।
যাওয়ার পর
কিন্তু বোন রে, আমি রাজি ছিলাম না।
না না
ওরা আমার উপর যে অত্যাচার করে যে ওষুধের টুকরো আমার হাতে তুলে দিয়েছে, সেই ওষুধের টুকরো আমি ওই দাদার শরবতের সঙ্গে মিশিয়ে দিয়ে আমি যে সেটা ওষুধ ভেবেই দিয়েছি রে বোন, কিন্তু সেটা যে আমার দাদাকে যে আমার জীবন থেকে কেড়ে নিবে তা আমি কখনো ভাবিনি।
না না,
কিন্তু সেই ওষুধ যে ছিল একটি বিষ।
বিষ,
হ্যাঁ হ্যাঁ রে কোনো, সেই বিষ খেয়েই আমার দাদা আমাদের দু ভাই বোনকে রেখে চিরতরে চিরতরে চলে গেছে।
তুই দাদা
আমি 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 দায়ী রে, আমি দোষী রে গুরু। যদি তোকে আমি ওই দলু মিয়ার সঙ্গে বিয়ে দিতে রাজি হতাম, আজ আমার দাদার এমন অবস্থা আমার দেখতে হতো না।
বিয়ে, দাদা শুনে রাখ, তাহলে তুই তুই নিজের হাতে আমাদের ভাইকে মেরেছিস। তুই তুই ভাই নই, তুই ভাই নই,
বিশ্বাস কর গুরু, আমি ওষুধ ভেবে খাওয়াইছি বোন, তুই বিশ্বাস কর
তুই আমার ভাই নই, সরে যা।
বোন।
আরে ও দাদা খালেক রে, খালেক রে দাদা, এ কি করিলি? নিজের হাতে বিষ খাওয়াইয়া আপন ভাইকে মারিলি।
না না গুরু, না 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 গুরু,
চলে যা, আমার ভাইকে ধরবি না, তুই খুনি, চলে যা, ধরবি না আমার ভাইকে।
তুই বিশ্বাস কর গুরু। দাদা দাদা
আমার ভাইকে ধরবি না, ধরবি না।
দাদা,
আরে ও দাদা খালেক রে, খালেক রে দাদা, এ কি করিলি, নিজের হাতে বিষ খাওয়াইয়া আপন ভাইকে মারিলি।
না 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 গুরু, দাদা গুরু যে আমায় বিশ্বাস করছে না দাদা।
সরে যা, ওঠ, চলে যা এখান থেকে, আমার ভাইকে তুই পাবি না, চলে যা, চলে যা, আমি চাই না তোর মতো ভাই।
গুরু গুরু তুই আমাকে বিশ্বাস কর গুরু, আমি ইচ্ছাকৃত ভাবে করে দিলে গুণ।
আরে ও দাদা খালেক রে, খালেক রে দাদা, তুই তো আমার ভাই, নিজের হাতে বিষ এনে দে দাদা, আমি গুনু খাই।
না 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 গুরু, তুই বিশ্বাস কর গুরু, আমি ওষুধ ভেবে খাওয়াইছি, এটা যে বিষ ছিল তা আমার জানা ছিল না।
দাদা, আমি কোথায় যাব?
দাদা দাদা গুরু যে আমায় বিশ্বাস করছে না দাদা।
আরে ও আমার দাদা রে, দাদা রে, একবার আখি মেলে যাও, তোমার আদর তের ঘুনু ডাকে একবার সর।